হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমরা জানব প্রাগৈতিহাসিক পৃথিবীর এক বিশাল এবং ভয়ঙ্কর শিকারী প্রাণী সম্পর্কে, যার নাম Short-Faced Bear. আর বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও শেষে একটি কুইজ থাকবে। কুইজের সঠিক উত্তরদাতাদের মধ্যে একজন জিতে নিতে পারবে একটি আকর্ষণীয় toy gift. Short-faced bear প্রাগৈতিহাসিক একটি বিশাল ভালুক। এটি পৃথিবীতে প্রায় তিন মিলিয়ন বছর আগে আবির্ভূত হয়। বিজ্ঞানীরা এটিকে Arctodus simus নামে চিহ্নিত করেছেন। এটি উত্তর আমেরিকার সবচেয়ে বড় মাংসাশী স্তন্যপায়ী ছিল। প্রাপ্তবয়স্ক পুরুষের উচ্চতা দাঁড়াত প্রায় বারো ফিট পর্যন্ত। ওজন হতে পারত পনেরোশো কেজি বা তারও বেশি। শর্ট ফেসড বেয়ারের মুখ ছোট হলেও চিবুক খুব শক্তিশালী ছিল। তাই শক্তিশালী গলা ও চিবুকের সাহায্যে বড় শিকারের মাংস ছিন্ন করা সহজ ছিল। এটি দ্রুত দৌড়াতে পারত এবং শিকার ধরতে পারত সহজেই। প্রধান খাদ্য ছিল বড় হরিণ, গোয়াল ও অন্যান্য স্তন্যপায়ী। কখনো কখনো শিকার করা ছাড়াও মরা প্রাণীর মাংস খেত। বিশাল শক্তি এবং আকারের কারণে এটিকে জায়ান্ট বেয়ার বলা হতো। এটি একাকী জীবনযাপন করতে পছন্দ করত। বন ও তৃণভূমিতে এদের বসবাস ছিল। শর্ট-ফেসড বেয়ারের দাঁত এবং চিবুক শিকার হত্যায় বিশেষভাবে অভিযোজিত।
Grizzly bears disappearing, victims of a rapidly changing world.
মানবাগমনের আগে এটি প্রায় দশ হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যায়। আবহাওয়া পরিবর্তন এবং শিকারের হ্রাসে এদের বিলুপ্তি ঘটেছিল। এটি সমসাময়িক অন্যান্য প্রাগৈতিহাসিক প্রাণীর সঙ্গে প্রতিযোগিতা করত। বিশাল কান এবং চোখ থাকলেও দেখতে কিছুটা ভয়ঙ্কর ছিল। শর্ট ফেসড বেয়ারের গতি এবং শক্তি এটিকে শীর্ষ শিকারী করত।
Reaching speeds thirty-five miles per hour, this massive grizzly sprints through the underbrush near the giant redwood.
এটি মাটিতে চলাফেরা করতে দক্ষ হলেও গাছে চড়তে পারত না। শীতল অঞ্চলে এদের বসবাসের চিহ্ন পাওয়া যায়।
Notice the stress fracture
গবেষকরা হাড় এবং জীবাশ্ম বিশ্লেষণ করে এদের সম্পর্কে তথ্য পেয়েছেন।
suggests
অনেক গবেষক এটিকে একেবারে প্রাগৈতিহাসিক দানব বলে আখ্যায়িত করেছেন।
এটি একটি একাকী প্রাণী হওয়ায় প্রতিদ্বন্দ্বিতা কম থাকত। এদের বিশাল নখ শিকার ধরার জন্য বিশেষভাবে অভিযোজিত। এদের উপস্থিতি পূর্বের বনাঞ্চলে ভয় সৃষ্টি করত। Short-Faced Bear প্রাকৃতিক ইতিহাসের সবচেয়ে রহস্যময় প্রাণীর মধ্যে একটি। আজও এদের জীবাশ্ম গবেষকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই বিশাল ভালুকের গল্প থেকে আমরা প্রাগৈতিহাসিক জীবনের শক্তি এবং পরিবর্তনের শিক্ষা পাই। বন্ধুরা, এবার কুইজ পর্ব। কুইজটি হল, Short-Faced Bear কত বছর আগে বিলুপ্ত হয়ে যায়? তাড়াতাড়ি সঠিক উত্তরটি কমেন্টসে লিখো আর জিতে নাও একটি আকর্ষণীয় টয় গিফট। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, লাইক ও শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে ক্লিক করে দাও, যাতে নতুন ভিডিওর আপডেট মিস না হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকার জন্য।